ঝিনাইদহের কোটচাঁদপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে বিশিষ্ট ব্যক্তিগণের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তেইশ মার্চ রবিবার বিকালে বলুহাট বাসস্ট্যান্ড সংলগ্ন আস্থা কনভেনশন হলে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। কোটচাঁদপুর উপজেলা জামায়াতের আমির মাওলানা তাজুল ইসলামের সভাপতিত্বে ও মাস্টার শাহাবুদ্দিন খানের সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মাওলানা নজির আহমেদ। এরপর প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কোটচাঁদপুর মহেশপুরের জামায়াত ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও বিভিন্ন ভাষার গবেষক অধ্যাপক মতিয়ার রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ আব্দুল হাই। এছাড়াও উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপির কোটচাঁদপুর উপজেলা শাখার সভাপতি অধ্যাপক আব্দুর রাজ্জাক ও পৌর সভাপতি সালাউদ্দিন বুলবুল সিডল, পৌর জামায়াতের আমির মুহাদ্দিস আব্দুল কায়ুম, পৌর সেক্রেটারি মাহফুজুল হক মিন্টু। ইফতার মাহফিলে বক্তারা বলেন, পবিত্র কোরআন মানব জাতির পথ প্রদর্শক। এই রমজান মাস কোরআন নাজিলের মাস। কোরআনের বিধান ছাড়া মানব জাতির কল্যাণ সম্ভব না। তাই কোরআনকে ব্যক্তি, সমাজ, রাষ্ট্রীয়ভাবে কায়েম করার আহ্বান জানান এবং রোজার তাৎপর্য ও এ থেকে শিক্ষা নিয়ে দেশে দলবল নির্বিশেষে সকলের মাঝে সম্প্রীতির সম্পর্ক বজায় রাখতে হবে, যেন মানুষে মানুষে ভেদাভেদ তৈরি করে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি তা ধুলোয় মিশতে না পারে। উপস্থিত সকলের হাতে ইফতার তুলে দিয়ে বিশেষ মোনাজাত করে অনুষ্ঠানটি শেষ হয়।
আপনারা বুঝতে পারছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ফরিয়াদ দুনিয়া থেকে চিরতরে।
এটা শুধুমাত্র ইসলামের ব্যবহারিক কিছু দিন, যেমনটি আমরা যদি কেউ।
বিশিষ্ট ওলামায়ে কেরাম, সম্মানিত শিক্ষক।
অতি নিকটতম আত্মীয়, আমার গুনাই বললে আর লজ্জা কি, ডাক্তার সৈয়দ্দিন সহ।